আপনি ভাবতে পারেন যে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা কোথায় দিলে নিশ্চিত চান্স হবে? আরে কি বলে এগুলো ফালতু কথাবার্তা, কোথায় দিলে চান্স হবে মানে কি, মানে বুঝলাম না। যারা আপনারা ইউনিট চেঞ্জ করতে চান, অর্থাৎ সায়েন্স থেকে আর্টসে আসতে চান, কি বললাম, সায়েন্স কিংবা কমার্স থেকে, সায়েন্স কিংবা কমার্স থেকে কোথায় আসতে চান, আর্টসে আসতে চান, এটাকে ইউনিট চেঞ্জ বলা হয়। অথবা যারা আর্টসেই আছেন, আর্টসেই আছেন, ঠিক আছে, এবং আপনি মানে আর্টসেই ছিলেন এইচএসসি তে এবং এবং আপনি মানে ভর্তি পরীক্ষা দিচ্ছেন, ভার্সিটি অ্যাডমিশন দিচ্ছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা, আর্টসের জন্য বা মানবিক বা বিভাগ পরিবর্তনের জন্য এই ভিডিওটা। তো কোথায় কোথায় পরীক্ষা দিলে আপনার চান্স নিশ্চিত হবে, এটা actually first time second time সবার জন্যই প্রযোজ্য হবে। এই ভিডিওতে আমি অ্যাকচুয়ালি দেখাবো যে আপনার হাতে যদি বিভাগ পরিবর্তন করেন, সবাই বলে না যে ভ্যাকান্সি কমে গেছে, আল্লাহ মাত্র তিন চারটা সুযোগ আছে। আসলে তিন চারটা সুযোগ না, আপনি জানেন না যে আপনার হাতে কতগুলো সুযোগ আছে। ওই জিনিসটা আমি আপনাকে একটু বুঝাই দেওয়ার চেষ্টা করবো যে আপনার হাতে কতগুলো সুযোগ আছে। চলেন কথা না বাড়ে আমরা একটা কালো কালি নিয়ে নিই। তো প্রথমত যেটা, এটা হলো ঢাকা ইউনিভার্সিটি, ঢাবি। তো ঢাবিতে তো শুধুমাত্র ফার্স্ট টাইম পোলাপানরা এক্সাম দিতে পারবেন। তো ফার্স্ট টাইম যারা এক্সাম দিতে পারবেন তাদের জন্য কতগুলো ভ্যাকান্সি আছে এটা আমি একটু দেখাই দেওয়ার চেষ্টা করি। ঢাকা ভার্সিটি বি, এবি ইউনিটের মধ্যে science arts commerce, science arts commerce, science arts commerce সবার জন্য সিট সংখ্যা আলাদা আলাদা আছে। যেখানে এক্সাম হয় হলো বাংলা, ইংলিশ, জিকে এই তিনটা সাবজেক্টের উপর। বাংলা তোমার পনেরো মার্কের এমসিকিউ, ইংলিশ পনেরো মার্কের এমসিকিউ, জিকে পনেরো মার্কের এমসিকিউ, জিকে তিরিশ মার্কের এমসিকিউ, পনেরো মার্ক না, এই পনেরো পনেরো তিরিশ আর হলো ষাট। এই ষাট মার্কের এমসিকিউ এর জন্য টাইম কত মিনিট? ষাট মার্কের এমসিকিউ এর জন্য টাইম হলো পঁয়তাল্লিশ মিনিট, ঠিক আছে। আর তোমার কি হয়, রিটেন এক্সাম আছে। রিটেন এক্সাম কি কি আসে? রিটেন এক্সামে বাংলা আসে আর ইংলিশ আসে। বাংলা হলো তোমার বিশ মার্কের, ইংলিশ হলো বিশ মার্কের। এই বিশ বিশ কত মার্ক? চল্লিশ মার্ক। চল্লিশ মার্ক রিটেনের জন্য কত মিনিট সময়? পঁয়তাল্লিশ মিনিট সময়, পঁয়তাল্লিশ মিনিট সময়, ঠিক আছে। এই পঁয়তাল্লিশ মিনিট প্লাস পঁয়তাল্লিশ মিনিট ইকুয়াল নাইনটি মিনিট। এই নাইনটি মিনিটের এক্সামে নির্ধারণ করা হয় যে ঢাবিতে কে চান্স পাবে আর কে চান্স পাবে না। আশা করি তুমি বুঝতে পারছো। এবং কোন বিষয়ের উপর এখানে এক্সাম হয় সেটা তো তোমাকে আসলে বলেই দিলাম। এটা হলো ঢাবির ব্যাপার, বি ইউনিটের ব্যাপার। এর পাশাপাশি তুমি যদি মানবিক বা বিভাগ পরিবর্তন করতে চাও, বির পাশাপাশি, যেমন ধরো তুমি আর্টস ইউনিটের বির পাশাপাশি সি ইউনিটে এক্সাম দিতে পারবা, এ ইউনিটে এক্সাম দিতে পারবা, এখানে চারুকলা, চারুকলা এক্সাম দিতে পারবা, আইবি ইউনিটে এক্সাম দিতে পারবা। আইবি এর নাম যদি কখনো না শুনে থাকো তাহলে এটা তোমার জন্য না, ঠিক আছে। তাহলে তোমার জন্য শুধু এই কয়টা, ডিইউ, বি, সি, এ, চারুকলা, এই চারটা ইউনিট। ঢাবিতে তোমার চারটা সুযোগ। তুমি হয়তো শুধুমাত্র বি ইউনিটে পরীক্ষা দাও আর্টস বা কমার্সের হয়ে, বাট বিতে না ভাই, তুমি এই চারটা ইউনিটেই পরীক্ষা দিবা, ঠিক আছে। তাহলে তোমার ঢাবিতে কয়টা সুযোগ থাকলো? ঢাবিতে চারটা সুযোগ থাকলো। লিখে নেই, ঢাবিতে তোমার কয়টা সুযোগ? চারটা সুযোগ। মানে আমি আইবি এর কথা বাদই দিলাম, আইবি এর চিন্তা তুমি বাদ দাও, আইবি যেহেতু একটু হার্ড, ওটা না শুনলে তোমার এখন এটা আর হবে না, ঠিক আছে। ঢাবি, এবার ঢাবি বাদে বাংলাদেশের সবগুলো ভার্সিটিতে সেকেন্ড টাইম আছে, মানে তুমি আসলে বলতে গেলে যে ঢাবি বাদে তুমি এখন যেখানেই পরীক্ষা দিবা ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইমার সবাই পরীক্ষা দিবে। অন্যান্য ভার্সিটিতে কতগুলো করে সুযোগ আছে এটা নিয়ে আমরা একটু কথা বলবো, ঠিক আছে? আসো, ঢাবির পরে চলে আসলো জাবি, যেহেতু ঢাকার মধ্যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। তো এই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে তোমার অ্যাকচুয়ালি ইউনিট হলো বি ইউনিট, তারপর সি ইউনিট, তারপর সি ওয়ান ইউনিট, তারপর ই ইউনিট, তারপর আইবিএ ইউনিট। জাহাঙ্গীরনগরে এতগুলো ইউনিট আছে, ওকে? এখন কোন ইউনিটে কি কি আছে এটা আমি একটু বলে দেওয়ার চেষ্টা করি। জাহাঙ্গীরনগর যেটা বি ইউনিট, এটাকে আর্টস ইউনিট বলা হয়, এখানে কিছু সাবজেক্ট আছে, এবং সি ইউনিট যেটা, এটাও আর্টস ইউনিট বলা হয়, এবং সি ওয়ান যেটা, এটাও আর্টস ইউনিট বলা হয়। এই কয়টা ইউনিটে সায়েন্স আর্টস কমার্সের পোলাপান সবাই এক্সাম দিতে পারবে, ঠিক আছে? সহজ কথা একেবারে, ওকে? সি ওয়ান তাহলে কোনটা? এটা হলো fine arts. Fine arts fine arts মানে কি? তোমার হলো চারুকলা, নৃত্যকলা, সঙ্গীত, যে ব্যাপারগুলো সেটা। আর বি ইউনিট কোনটা আর্টস, সি ইউনিট কোনটা আর্টস? তাহলে বিতে আর্টসে সায়েন্স আর্টস কমার্সের পোলাপান যাই হও, তুমি বিতে কি এক্সাম দিবা? এখানে এক্সাম দিবা হলো Bangla, English, G K, general math. General math general math মানে কোনটা? নাইন টেন যে ম্যাথ গুলো দিছো সেই ম্যাথ, আর আইকিউ, এই কয়টা জিনিস তুমি এক্সাম দিবা। কোথায়? বি ইউনিটের কথা তোমাকে আমি আসলে বলতেছি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বি ইউনিটের কথা বলতেছি। আর সি ইউনিটে কিসে কিসে এক্সাম দিবা? এখানে এক্সাম দিবা হলো বাংলা, ইংলিশ, জিকে আর সাবজেক্টিভ জিকে। সাবজেক্টিভ জিকে কোনগুলো? তোমাদের ইন্টার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে যে সাবজেক্টিভ বিষয়গুলো ছিল, পৌরনীতি, অর্থনীতি, ভূগোল, এই বিষয়ের উপর তুমি এক্সাম দিবা। এই হলো তোমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি প্যাটার্ন। সব মিলে কত মার্কের এমসিকিউ থাকে? আশি মার্কের এমসিকিউ থাকে। এই আশি মার্কের এমসিকিউ তোমার জন্য মাচ মোর এনাফ, আর কোনো কিছু থাকবে না। এর মধ্যে যারা টপ করবে তারা চান্স পেয়ে যাওয়া। সেম আর সি ওয়ানেও এই সেম জিনিসই থাকে, কিন্তু শুধুমাত্র এক্সট্রা করে এখানে কি হয়, প্র্যাকটিক্যাল এক্সাম হয়। প্র্যাকটিক্যাল মানে তুমি সঙ্গীতে ভর্তি হবা, তো সঙ্গীত তুমি কেমন পারো এটা একটু চেক করবে না এটা। আর ই ইউনিটকে বলা হয় কি? ইউনিটকে কমার্সের ইউনিট বলা হয়। এই কমার্সের ইউনিটে সায়েন্স আর্টস সায়েন্স আর্টস কমার্স সব পোলাপান এক্সাম দিতে পারে। আইবি ইউনিটেও অল সবাই সবাই এক্সাম দিতে পারে। এই হলো পাঁচটা। তাহলে তোমার সব মিলে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কয়টা সুযোগ আছে এখানে একটু লিখে রাখো তো। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে সুযোগ আছে হলো পাঁচটা, ঠিক আছে? তো তুমি এই পাঁচ জায়গাতে এক্সাম দিবা। ওকে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ব্যাপার স্যাপার শেষ। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পর এবার আমরা কোনটা নিয়ে কাজ করব? এবার আমরা একটু কাজ করব জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পর যেটা আছে হলো বিইউপি, বিইউপি নিয়ে। ওকে, বিইউপি, বিইউপিতে তোমার হাতে কয়টা সুযোগ আছে? বিইউপিতে আছে হলো এফ এ ডাবল এস, তারপর F B S, F B S, তারপরে F triple S, F triple S. তোমার হাতে বিইউপিতে তিনটা সুযোগ আছে। ওকে, এই এফ এ ডাবল এস যেটা, এটা হলো আর্টস ইউনিট, জাস্ট একটু অন্যভাবে নাম দিয়েছে faculty of arts and statistics. আর এটা হলো এফ ট্রিপল এস ইউনিট, এটা হলো আর্টস ইউনিট। এইখানে কিছু সাবজেক্ট আছে, এখানে কিছু সাবজেক্ট আছে। আর্টস এর সাবজেক্টকে দুই ভাগে ভাগ করে দিয়েছে দুইটা তোমার ফ্যাকাল্টিতে, যাতে করে কোনো সেশন জট না হয় এবং দ্রুত কার্যকলাপগুলো করা যায়। এফ এ ডাবল এস কিসের উপর এক্সাম হয়? বাংলা, ইংলিশ, জিকে, এই তিনটা বিষয়ের উপর। এফ ট্রিপল এস এ কিসের উপর এক্সাম হয়? বাংলা, ইংলিশ, জিকে, এই তিনটা বিষয়ের উপর তোমার এক্সাম হয়ে থাকে। এখন এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, বিইউপিতে যে F A double S, F B S, F triple S আছে, এফ বিএস এ কিসের উপর এক্সাম হয়? এফ বিএস এ তোমার এক্সাম হয় হলো এইখানে ম্যাথ থাকে, ম্যাথ মানে হলো আইবিএ ম্যাথ, আইবিএ যে ম্যাথ সেটা এফবিএস কে আইবিএ এর সাথে কম্পেয়ার করা হয়। ম্যাথ থাকে চল্লিশটা, ইংলিশ থাকে তিরিশটা, আর জিকে থাকে হলো দশটা। এটা হলো তোমার এফবিএস এর প্যাটার্ন, ঠিক আছে? নতুন করে প্যাটার্নটা আর কি বানানো হয়েছে। ওকে, এখন একটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, বিইউপির যে জিকে, এই জিকে কোশ্চেন কি করা হয়? জিকে কোশ্চেন ইভি অর্থাৎ ইংলিশ ভার্সনে করা হয়ে থাকে। মানে তুমি সায়েন্স আর্টস পোলাপান যাই হোক, ইংলিশ মিডিয়াম হয় বাংলা মিডিয়াম হও না কেন, জিকে তোমার ইংলিশে কোশ্চেন গুলো দেওয়া থাকবে। মানে ধরো আমি বললাম যে বাংলাদেশ কবে স্বাধীন হয়েছিল, রাইট, এটা ইংলিশে দেওয়া থাকবে যে কখন বাংলাদেশ স্বাধীন হয়েছিল, ইন্ডিপেন্ডেন্ট ডে কবে, এরকম আর কি। তো তোমার সেভাবে টিক মারতে হবে। এটার নিয়ম হলো তুমি বাংলাকে পড়ে কমপ্লিট করে মুখস্থ করে ফেলবা, তারপরে ইংলিশে শুধুমাত্র এমসিকিউ দিবা বা শুধুমাত্র প্র্যাকটিস করবা, তাহলে দেখবা তুমি এই জিনিসটা গ্র্যাব করতে পারতেছো, দুই এক মাসের প্র্যাকটিসের মাধ্যমেই হয়ে যায়। তো এই হলো বিইউপি এর ব্যাপার স্যাপার। তাহলে বিইউপিতে তুমি কয়টা সুযোগ পাইলা? বিইউপিতে তুমি এক দুই তিন তিনটা সুযোগ পাইলা। লেখো বিইউপিতে তুমি কয়টা সুযোগ পাইছো? বিইউপিতে তুমি তিনটা সুযোগ পাইছো, ঠিক আছে। বিইউপি এর পরে এবার আমরা একটু অন্য ভার্সিটিতে চলে আসি। ঢাকার মধ্যেকার ভার্সিটি গুলো শেষ, ঢাকার মধ্যেকার ভার্সিটি গুলো যেহেতু শেষ, এবার আমরা ঢাকার বাইরে ভার্সিটি গুলোতে চলে আসবো। এবার আসবো হলো চবি, চট্টগ্রাম ভার্সিটি যেহেতু আমার, আমি যেহেতু চিটাগং ভার্সিটির, আমি এখানে চলে আসবো। ওকে, চট্টগ্রাম ভার্সিটি কয়টা ইউনিট আছে? B unit, B one unit, C unit, D unit, D one unit, ঠিক আছে? পাঁচটা সুযোগ আছে। কারণ কোন ইউনিটে কি আছে আমি তোমাকে একটু বলে দেওয়ার চেষ্টা করি। দেখো, বি হলো আর্টস ইউনিট, সি কি আর্টস ইউনিট, ঠিক আছে, সি আর্টস না, ভুল বললাম, সরি, সি আর্টস না, বি আর্টস ইউনিট, তারপর বি ওয়ান হলো আর্টস ইউনিট, বি হলো আর্টস ইউনিট, ডি ওয়ান হইলো আর্টস ইউনিট, আর সি হইলো কমার্স, কমার্সের ইউনিট, ঠিক আছে? মানে কমার্সের সাবজেক্ট গুলো পাবা। এই হলো তোমার ইউনিটের ব্যাপার স্যাপার। এখন এতগুলো আর্টস ইউনিট ভাগ করার কি দরকার ছিল? যাতে করে তুমি মানে কোনো সেশন জটে না পড়ো, কারণ প্রত্যেকটা ফ্যাকাল্টিতে অনেকগুলো করে সিট আছে, তো এক একটার মধ্যে সবগুলো রাখলে সেশন জট হয়ে যেত, ঠিক আছে? আর পাবলিক ভার্সিটি হলো স্বায়ত্তশাসিত ভার্সিটি, এইগুলোর মধ্যে পড়ে, মানে এগুলো যেগুলো আছে গুচ্ছ বাদে। স্বায়ত্তশাসিত ভার্সিটি মানে প্রত্যেক ভার্সিটির ফ্যাকাল্টির কন্ট্রোল নিজেরা করবে, কারোর সাথে কারো কোনো সম্পর্ক নাই, এই জন্য সুবিধা আর কি হয়। ওকে, এখানে স্বায়ত্ত শাসন চলে। স্বায়ত্ত শাসন কি তুমি ডিটেলসে না বুঝলে একটু দেখে নিও, তোমার এখন যদিও বোঝার দরকার নেই। এখন এই বি তে তোমার কিসের উপর এক্সাম হবে আমি দাগ দিই কোনটা কোনটা, B, B one, D, D, D one, এই চারটে তোমার কিসের উপর এক্সাম হবে? আচ্ছা, ফার্স্টে বি আর বি ওয়ান দেখো, ঠিক আছে, এই দুইটা দেখো। বি আর বি ওয়ান এ কিসের উপর এক্সাম হবে? এখানে থাকবে হলো বাংলা, ইংলিশ, জিকে, সব মিলে একশো মার্কের এক্সাম হবে, ঠিক আছে? একশোর মধ্যে নর্মালি যারা উনষাট পায় তারা এইখানে চান্স পেয়ে যায়, এই হলো ব্যাপার। আর বি ওয়ানে প্র্যাকটিক্যাল দিতে হয়, এটা যেহেতু বি ওয়ান যেহেতু fine arts, fine arts, fine arts মানে নৃত্যকলা, সঙ্গীত, চারুকলা, এই ইউনিট, এখানে প্র্যাকটিক্যাল এক্সাম দিয়ে ফাইনাল চূড়ান্ত আর কি চলে আসে। ওকে, এবার তুমি যদি এখানে একটু আসো ডি, ডি ইউনিট, ঠিক আছে? ডি তে কিসের উপর এক্সাম দিতে হয়? ডি তে এক্সাম দিতে হয় হলো বাংলা, ইংলিশ, আইকিউ, ঠিক আছে? বাংলা তোমার থাকে হলো তিরিশ মার্ক, ইংলিশ থাকে তিরিশ মার্ক, আইকিউ থাকে বিশ মার্ক, টোটাল আশি মার্ক। আর তোমার অপশনাল তিনটা জিনিস দেয়, অপশনাল তিনটা কি দেয়? অপশনাল তিনটা দেয় হলো হয় জিকে অথবা ইকো অথবা ইন্টার সেকেন্ড ইয়ারের যে হায়ার ম্যাথটা আছে না, সেই হায়ার ম্যাথ, এই তিনটার মধ্যে যে কোনো একটা তোমার বেছে নিতে হবে। এখানে মার্ক হলো বিশ, তাহলে কত দাঁড়ালো? তিরিশ, তিরিশ, ষাট, বিশ, আশি আর বিশে একশো, এই টোটাল একশো মার্কে তোমার এক্সাম হয়। আগে চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি ইউনিটে জিকে, ইকো বা হায়ার ম্যাথের মতো ইকো বা হায়ার ম্যাথ দাগালে এক্সট্রা ফ্যাসিলিটিস পাওয়া যেত, বাট বর্তমানে এরকম কোনো সুযোগ নেই। তুমি যেটাই দাগাও না কেন সবার জন্যই ভাই সেম, এটা নিয়ে কোনো এক্সট্রা কোনো ঝামেলা বা ঝুট ঝামেলা নাই। এই হলো তোমার ডি ডি এর ব্যাপার, ডি ব্যাপারটা। আর ডি ওয়ানে কি, এটা হলো তোমার স্পোর্টস ইউনিট, সিট আছে মাত্র তিরিশটা সব মিলায়া, মানে এখানে তোমাকে প্রফেশনাল খেলোয়াড় বানানো হবে। এখানে তুমি এক্সাম দিবা বাংলা, ইংলিশ, জিকে, এই তিন সাবজেক্টের উপর। আশা করি তুমি বুঝতে পেরেছো। তাহলে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে কয়টা অপরচুনিটি পাইলা? পাঁচটা। তোমরা মনে করো হয়তো সায়েন্স থেকে শুধু ডিতে এক্সাম দেওয়া যায়, না ভাই, এখানে পাঁচটা ইউনিটে এক্সাম দেওয়া যায়। আর কমার্সের যে সাবজেক্টটা, এইখানে কমার্সের কোনো তোমার মানে সাবজেক্ট বিষয়ের উপর এক্সাম হয় না। সায়েন্স, আর্টস, কমার্স যারাই তুমি সি ইউনিটে পরীক্ষা দিতে চাও তারা এখানে কিসের উপর পরীক্ষা দিবা? তারা এখানে পরীক্ষা দিবা হলো আইবিএ ম্যাথ, আইবিএ এর যে ম্যাথ গুলো থাকে আইবিএ ম্যাথ, সেই আইবিএ এর ম্যাথের উপর পরীক্ষা দিবা। অ্যানালিটিক্যাল স্কিল, অ্যানালিটিক্যাল স্কিলের উপর সেখানে তুমি এক্সাম দিবা। তারপর ইংলিশ, ইংলিশ, ইংলিশের উপর তুমি এক্সাম দিবা, ঠিক আছে? এই তিনটা বিষয়ের উপর তোমার এক্সাম হয়ে থাকবে, কোনো রিটেন আইটেম নাই, শুধুমাত্র এমসিকিউ। তাহলে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে তোমার সুযোগ কয়টা হইলো? চট্টগ্রাম ইউনিভার্সিটিতে সুযোগ হইলো তোমার পাঁচটা, ঠিক আছে? লিখে রাখলাম এক দুই তিন চার পাঁচ। আমি তোমাকে জাস্ট সুযোগগুলো বুঝাই দিচ্ছি যাতে করে তুমি বুঝতে পারো যে তুমি কত জায়গায় মানবিক বা বিভাগ পরিবর্তন পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? এটা হলো ব্যাপার। এবার আসা হলো রাবি, রাজশাহী ইউনিভার্সিটি। রাজশাহী ইউনিভার্সিটির যেটা এ ইউনিট, এটাকে আর্টস ইউনিট বলা হয়, বি ইউনিটকে কমার্স ইউনিট বলা হয়, কমার্স, এ কে আর্টস বলা হয়, আর্টস ইউনিট বলা হয়, আর সি কে সায়েন্সের ইউনিট বলা হয়। ওকে, এখন তুমি যদি সায়েন্সের পোলাপান হও তাহলে তো সায়েন্স তোমার জন্য সি ইউনিট। তাহলে তুমি রাজশাহী ইউনিভার্সিটি কোন কোন জায়গায় পরীক্ষা দিতে পারবা? এতে আর বিতে পরীক্ষা দিতে পারো। এতে কি থাকে? এতে থাকে হলো বাংলা, ইংলিশ, জিকে, এই তিনটা সাবজেক্ট থাকে হলো এই ইউনিটে। টোটাল কত মার্ক? টোটাল থাকে হলো তোমার একশো মার্ক, বাট এমসিকিউ থাকে কত? এমসিকিউ থাকে হলো আশিটা, আশিটা থাকে। ওকে, এটা হলো ব্যাপার। এরপর তুমি যদি আহ বিতে আসো কমার্সের ইউনিট, এখানে সায়েন্স, আর্টস, কমার্স যারাই পরীক্ষা দাও না কেন, মানে কমার্সের যদি পোলাপান পরীক্ষা দাও তাহলে তো কমার্সের সাবজেক্টে পরীক্ষা হবে, আর সায়েন্স কিংবা আর্টসের পোলাপান পরীক্ষা দিলে এখানে তোমার আছে হলো বাংলা, English, G K, math, I C T, এই তিনটা সাবজেক্ট আছে, ঠিক আছে? এই তিন সাবজেক্টের উপর তোমার এক্সাম দিতে হবে। তিন সাবজেক্টের উপর কত মার্ক? তিন সাবজেক্টের উপর তোমার একশো মার্ক, একশো মার্কের উপর এক্সাম দিতে হবে। বাট এমসিকিউ কতগুলো? এমসিকিউ হলো আশিটা, আশিটা এমসিকিউ থাকবে, মার্ক হলো একশো, প্রতিটা এমসিকিউ এর মার্ক হলো ওয়ান পয়েন্ট টু ফাইভ। এবং এবার তুমি যদি কমার্সের কিংবা আর্টসের বলা হও বা মাইয়া হও, সমস্যা নাই, তাহলে সি ইউনিট সায়েন্সের ইউনিটে পরীক্ষা দিতে পারবা। এখানে কার উপর পরীক্ষা দিবা তোমরা? বাংলা, ইংলিশ, জিকে, এই তিন সাবজেক্টের উপর এক্সাম দিবা। তোমাদের জন্য এখানে রিজার্ভ সিট আছে পঞ্চাশটার মতো, তবে এক্সামও দেয় অনেক কম। তুমি তাহলে কমার্স কিংবা আর্টসের সি ইউনিটে পরীক্ষা দিলে তুমি আসলে এখানে সুযোগ পেয়ে যাচ্ছ। কিসের সুযোগ পেয়ে যাচ্ছ? আহ তুমি এখানে আসলে দিন শেষে সায়েন্সের কিছু মানে সাবজেক্টে পড়ার সুযোগ পাচ্ছ। তোমার যেগুলো আছে প্রাণী ভূগোল বা প্রাণী বিজ্ঞান এরকম কিছু একটা আছে, আমি ভুলে গেছি, পরিবেশ বিজ্ঞান, এগুলো তুমি পড়ার সুযোগ পাচ্ছ। তাহলে সায়েন্স আর্টস কমার্স যাই হও, রাবিতে তোমার সুযোগ কয়টা? তিনটা না, রাবিতে মেবি দুইটার মতো সুযোগ আসতেছে, ঠিক আছে? রাবিতে কয়টা সুযোগ? দুইটা, কারণ তুমি সায়েন্সের হইলে তো সি ইউনিটের সায়েন্সেই পরীক্ষা দিতে হচ্ছে, তাহলে তো মানবিক আর বিভাগ পরিবর্তন হইলো না। রাবিতে সুযোগ কয়টা পাইলাম? দুইটা। রাবির পর আমাদের কি আছে? সবই তো বাদ দিয়ে দিলাম, রাবি, জাবি, চবি, গুচ্ছ সবই হয়ে গেল, তাই না? এবার আমাদের বাকি কি আছে বলতো? এবার আমাদের বাকি আছে শুধু জিএসটি। ওকে, জিএসটি আমরা জানি জিএসটি তে ইউনিট চেঞ্জ করা যায় না, জিএসটি তে ইউনিট চেঞ্জ করা যায় না, এটা তুমি জানো আমিও জানি, ঠিক আছে? জিএসটি এ হলো সায়েন্সের ইউনিট, বি হলো কমার্সের ইউনিট, আর সি হলো কি, সরি বি হলো আর্টসের ইউনিট। এ হলো সায়েন্স, বি হলো আর্টস, আর সি হলো কমার্স, ঠিক আছে? তাহলে এখানে ব্যাপারটা কিরকম, যেহেতু ইউনিট চেঞ্জ করা যায় না, তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকো, এইচএসসি পর্যন্ত সায়েন্স হয়ে থাকো, তাহলে ভাই তোমার সায়েন্সেই পরীক্ষা দিতে হবে। কিসে পরীক্ষা দিতে হবে? সায়েন্সেই পরীক্ষা দিতে হবে। সায়েন্সে পরীক্ষা দিয়ে তুমি ধরো পঞ্চাশ মার্ক পাইলা, এই পঞ্চাশ মার্ক নিয়ে তুমি আসতে পারবা কোথায়? এই পঞ্চাশ মার্ক নিয়ে তুমি বি ইউনিট আর্টসে আসতে পারবা অথবা সি ইউনিট কমার্সে আসতে পারবা। তোমার কনসেপ্টটা জাস্ট এরকম হবে, বুঝতে পেরেছো? এখন বলতে পারো ভাইয়া তাহলে লাভটা কি হলো, আমরা তো সায়েন্সের সাবজেক্ট পারি না বা ভুলে গেছি জন্যই এত কাহিনী করো। ওকে ফাইন, তুমি একটা কাজ করতে পারো, তুমি যে ইউনিটের সায়েন্সের স্টুডেন্ট হও তাহলে তুমি এখানে বাংলা দাগাও, তারপর ইংলিশ দাগাও, আর সাথে তোমার সায়েন্সের যে কোনো দুটো সাবজেক্ট লাগবে। এখন সায়েন্সের সাবজেক্টের মধ্যে একটা বায়োলজি নাও, বায়োলজিতে একটু পড়লেই পাস। ঢাবির প্রিভিয়াস কোশ্চেন ব্যাংক তুমি যদি বায়োলজিটা কভার করো, আমি যেহেতু নিজে সায়েন্সের ছিলাম, তাহলে তোমার এর মধ্যে থেকে গুচ্ছে কমন চলে আসতেছে। প্লাস বায়োলজির পর আরেকটা সাবজেক্ট নাও যেটা মোটামুটি পড়ো, ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ, যে কোনো একটা নাও, হয় ফিজিক্স নাও, না হয় কেমিস্ট্রি নাও, না হয় হায়ার ম্যাথ নাও, ঠিক আছে? এই তিনটার মধ্যে যে কোনো একটা নাও, নিয়ে তুমি একশো মার্কের পরীক্ষা দাও। তো তুমি যেহেতু সব মানবিক বা বিভাগ পরিবর্তনের এক্সাম দিয়ে এসেছো এতদিন, তার মানে কি তার মানে আমি তোমাকে ধরে নিলাম যে মানবিক বিভাগ পরিবর্তন এক্সাম দিয়ে আসো মানে বাংলা ইংলিশে তুমি ফাটাফাটি মার্ক তুলতে পারবা। আর সায়েন্সে মানে বাংলা ইংলিশ ইজি সহজও হয়, কারণ এটা তো সায়েন্সের পড়া, বাংলা ইংলিশকে তো পারবে। সাথে বায়োলজিতে তুমি ভালো মার্ক তুলতে পারো, আর ফিজিক্স কেমিস্ট্রি হায়ার ম্যাথ বা শুধুমাত্র পাস করো, তোমার তো এই মার্কগুলো লাগতেছে না। তো সব মিলে তুমি কি এখানে পঞ্চাশ তুলতে পারবে না বলো তো? বাংলা ইংলিশ মিলেই তো তুমি আসলে কত, ইংলিশ মেবি কয়টা থাকতেছে, ইংলিশ বিশটা থাকতেছে বা তিরিশ বিশটা থাকতেছে, বাংলা মেবি তোমার বিশটা থাকতেছে, এই এখানে তোমার চল্লিশ মার্ক থাকার কথা। আর বায়োলজিতে তোমার তিরিশ মার্ক যদি থাকে, তুমি এখানে মিনিমাম পনেরো তুলতে পারলা, এখানে চল্লিশের মধ্যে মিনিমাম তিরিশ তুললা, তাহলে হলো পঁয়তাল্লিশ। আর ফিজিক্স কেমিস্ট্রি বা হায়ার ম্যাথে মাত্র পাঁচ পাবা না, পাবা। এই পঞ্চাশ মার্ক যদি পাও তাহলে এই মার্ক নিয়ে তুমি কমার্সে কিংবা আর্টসে চলে আসতে পারবা, কোনো সমস্যাই নাই। কারণ তোমার তো এগুলো মানে বিষয়ভিত্তিক হায়ার ম্যাথ ফিজিক্স এত বেশি মার্ক লাগতেছে না, তুমি তো সায়েন্সের সাবজেক্টে পড়তেইছো না, তুমি তো ইউনিট চেঞ্জ করতেছো ভাই, তো রিস্ক কই, কোনো রিস্ক নাই তো। এটা অনেকে জানো না। সেম বীর পোলাপান যদি আর্টসের পোলাপান যদি তোমরা সায়েন্সে যেতে চাও কিংবা কমার্সে যেতে চাও, তাহলে তোমরা আর্টসে এক্সাম দিয়ে যেই মার্ক পাবা সেটা নিয়ে কমার্সে যেতে হবে। সেম কমার্সে তুমি এক্সাম দিবা, এক্সাম দিয়ে যেই মার্ক পাবা সেই মার্ক নিয়ে তুমি এখানে আর্টসে আসতে পারবা বা সায়েন্সে আসতে পারবা, এটা হলো নিয়ম। তাহলে তোমার এখানে ভ্যাকান্সি কয়টা জিএসটি তে? জিএসটি তে ভ্যাকান্সি হলো একটা, যদি এর মধ্যে বাইশটা ভ্যাকান্সি আছে, বাট ভ্যাকান্সি তোমার কয়টা? ভ্যাকান্সি হলো একটা, কারণ একবারই তুমি এক্সাম দেওয়ার সুযোগ পাচ্ছ। টোটাল কতগুলো হলো দেখো তো, ফার্স্ট টাইমের জন্য, ফার্স্ট টাইমের জন্য ইউনিট চেঞ্জ কতগুলো হলো বাবা? চার পাঁচে চার, আর পাঁচে হলো নয়, দশ এগারো বারো, আর এখানে পাঁচ সতেরো, উনিশ বিশ, বিশটা সুযোগ পাচ্ছ তুমি হাতে ভাই। কয়টা সুযোগ পাচ্ছ? হাতে গোনা বিশ বার পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ। এখন বিশ বার পরীক্ষা দিয়েও তুমি যদি পাবলিক ভার্সিটিতে চান্স না পাও, বলো ব্যর্থতা কার, তোমার না আমার? হ্যাঁ ব্যর্থতা কার? ব্যর্থতা তোমার। বিশ বার পরীক্ষা দিয়ে এখন তুমি হয়তো জানো শুধুমাত্র চার চারটা জায়গায় পরীক্ষা দেওয়া যায়, বা চারটা জায়গায় যে বিশটা ইউনিট আছে তুমি কি জানো? জানো না। এখন এই ভিডিওগুলো তুমি যদি না জানো তুমি কি চান্স পাবা? পাবা না। তোমার আগে ভ্যাকান্সি সম্পর্কিত জানতে হবে ভাই, কোথায় পরীক্ষা দিতে হবে এটাই জানো না, পাগলের মতো পড়তেছো, লাভ আছে? কোনো লাভ নাই। কি একটা বাজে অবস্থার মধ্যে পড়লাম। তো এই হলো তোমার হাতে সুযোগ। আশা করি আমি তোমাকে সবকিছু বুঝতে পারাইছি, তুমি কোনো কিছু বাদ দিবা না। তুমি সেকেন্ড টাইম হলে ঢাবিতে তো পারতেছো, অন্যগুলোতে পারতেছো। ওকে, এখন তোমরা যদি ফার্স্ট টাইমে চান্স না পেয়ে থাকো বা ফার্স্ট টাইমার হও, ইংলিশের বেসিক খারাপ থাকে, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই যে WhatsApp number zero one seven eight seven five two zero six three one WhatsApp number একটা স্ক্রিনশট দাও যে তুমি সাবস্ক্রাইব করেছো, ঠিক আছে? তারপর আমি তোমাকে আমাদের দশটা ক্লাসের কি দিব, আমাদের যে দশটা ক্লাস আছে সেই দশটা ক্লাসের রেকর্ড দিব, প্রিমিয়াম রেকর্ড, দশটা ক্লাসের স্লাইড দিব, দশটা ক্লাসের এমসিকিউ দিব, এবং আমাদের যে ফ্রি ব্যাচ আছে সেই ফ্রি ব্যাচের লিঙ্ক দিব, তুমি আমাদের সাথে অ্যাটাচ থাকতে পারবা। এর মাধ্যমে অ্যাডমিশনের ফিফটি পার্সেন্ট কোশ্চেন ইংলিশে তুমি কমন পাবা, আমরা তোমাকে যে ক্লাসটা দিব। পাশাপাশি তুমি আমাদের পেইড ব্যাচ সম্পর্কিত ডিটেল জানতে পারবা যে আমরা কিরকম ক্লাস নিই। পাশাপাশি তোমার ইংলিশের যে বেসিক আছে সেই বেসিকটা কত পার্সেন্ট কমপ্লিট হবে, সেই বেসিকটা তোমার এখানে হান্ড্রেড পার্সেন্ট কাভার হয়ে যাবে। তো এটাও একটা ভালো সুযোগ, তুমি হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে স্ক্রিনশট দিয়ে এই ক্লাসগুলো নিয়ে নিতে পারো। ক্লাসগুলো করলেই বুঝতে পারবো যে ক্লাসগুলো কতটা ভালো করে করা হয়েছে। এবার যদি তোমরা একটা পেইড ব্যাচ জানতে চাও, সেকেন্ড টাইম ব্যাচ হলো চার হাজার তিনশো নব্বই, ফার্স্ট টাইম ব্যাচ হলো তোমাদের দুই হাজার আটশো নব্বই। ওকে, দুটো ব্যাচে চলবে দুই হাজার পঁচিশ সালের শেষ ভার্সিটি ভর্তি পরীক্ষা পর্যন্ত। ফার্স্ট টাইমারদের জন্য কোনো ডিসকাউন্ট নাই, দুই হাজার আটশো নব্বই এইচএসসি পর থেকে ক্লাস শুরু হবে। আর সেকেন্ড টাইম ব্যাচের ক্লাস চলতেছে, সবগুলো ক্লাস রেকর্ড আছে, সেম ক্লাস আবার হবে, পাঁচবার রিপিট করা হবে। যারা এই ভিডিও দেখে স্ক্রিনশট দিতে পারবা তাদের জন্য পেমেন্ট হলো চার হাজার টাকা। কেন কেন কেন? কারণ তোমরা ধৈর্য নিয়ে এতদূর পর্যন্ত দেখছো, তোমরা অনেক বেশি ডেডিকেটেড, তাই আমি তোমাদেরকে চারশো টাকার মতো ডিসকাউন্ট দিতে চাই। এই হলো ব্যাপার। সেটা আমাদের এক নম্বর কাহিনী। এবার তোমাদের দুই নম্বর ব্যাপারটা চলে আসে যে আহ এই কোর্সে কি পাবা ভাই, যা যা প্রয়োজন আর্টস ইউনিটের প্রিপারেশনের জন্য বা বিভাগ পরিবর্তনের জন্য সবগুলো এখানে কমপ্লিট করে দেওয়া হবে। বিইউপি থেকে শুরু করে লাস্ট পর্যন্ত এখানে তোমাদের কভার করে দেওয়া হবে, তোমাদের কোনো চিন্তাই করতে হবে না। এটা আমাদের ফুল মেন্টর প্যানেল, যে কোনো টাইমে প্রবলেম সলভ করে নিতে পারবা। ছেলে মেন্টর, মেয়ে মেন্টর সবাই আছে। ভর্তির জন্য ডিরেক্ট এই নাম্বারে ক্যাশ ইন বা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, অথবা তুমি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমার সাথে কথা বলে পে করতে পারো, কোনো সমস্যা নাই। আরেকটা ব্যাপার, তোমরা যারা চাও তারা ভেঙে ভেঙে অর্থাৎ ইনস্টলমেন্টও পে করতে পারবা, কোনো সমস্যা নাই, যাতে করে তোমাদের কোনো প্রবলেম না হয়। আশা করি সেকেন্ড টাইমারদের জন্য চাপ হয়ে যায়, এই ব্যাপারটা আমরা আসলে জানি। স্যার এতটুকু ব্যাপার। আমাদের সাকসেস রেট তোমরা জানো, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ফ্রি ব্যাচে জয়েন হয়ে যাও সেখান থেকে। আর উইলার্ন অ্যাডমিশন থেকে Abir Mahmud ছিলাম। আর এই ভিডিওটা শেয়ার করে আমাদের পাশে দাঁড়াও, যাতে করে তুমি আসলে পরবর্তীতে আমাদের কোনো ভিডিও মিস না করো। তুমি দেখতে পাচ্ছ যে এরকম ইনফরমেটিভ ভিডিও কেউ বানায় না, এগুলো পেইড বা সিক্রেট, বাট আমরা সবার জন্য ফ্রি করে দিচ্ছি, যাতে করে তোমরা একটা ভালো গাইডলাইন পাও। অ্যাডমিশনে তোমার মেন্টর জরুরি, টিচারের চেয়ে মেন্টর বেশি জরুরি, যে তোমাকে সঠিক পথ দেখাতে পারবে। ওকে ভাইয়া, আজকে তাহলে এতটুকুই। ভাইয়া বা আপুরা, নেক্সট ক্লাসে দেখা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, টাটা, আল্লাহ হাফেজ।